মনরে হাইলাকান্দি জেলারে ভাই নিত্যানন্দপুর, আরে সেই জায়গার একটা দুঃখের কাহিনী শুনো মন দিয়া। 2022 সালে ভাইয়ে করলো যে বিয়া, আরে সংসার জুড়িয়া ভাইয়ের ঘটিল জঞ্জাল। সংসার জুড়িল যখন সেই ভাইয়ে 2022 সালে, আরে নিত্যানন্দপুর থাকি ভাইয়ে যে করিল বিয়া। আরে মা বাবারও এক মাইয়া শুনো মন দিয়া, আরে দুই ভাইয়ের এক বোন শুনো মন দিয়া। আরে সেই ভাইয়ে যে সংসার কইরা ভাইয়ের ঘরে দিল আগুন জ্বালাইয়া, আরে সংসারেতে আগুন জ্বলে রে ভাই শুনো মন দিয়া। বিয়ার পরে বিবি সাহেবানি কোন কর্ম করে, আরে শ্বশুর আর শাশুড়ির সঙ্গে অনেক ভাবে অত্যাচার করে। বিয়ার 3 মাস পরে সেই ভাইয়ে কোন কর্ম করিল, আরে আরব দেশে সেই ভাই যে কোন ফাস্টফুড করিল। ফাস্টফুড করিয়া ভাই যে গেল দেখুন আরব মাটিতে, আরে প্রবাসের মাটিতে দেখুন গেল চলিয়া। প্রবাস দেশে ভাই যখন গেল চলিয়া, আরে সঙ্গে যখন বিবি সাহেবানি গেছে চলিয়া। এক বছর প্রবাস দেশে যখন খাটাইল, অনেক কষ্ট কইরা ভাই প্রবাস দেশে চলিল। এরপরে যে ভাই যখন তার বিবিরে লইয়া বাইরে উমরা হজ করতে যখন মক্কার জমিনে, আরে মক্কা মদিনাতে উমরা হজ বিবিরে লইয়া করিল। বাইরে কানা কাবার সামনে গিয়া যখন ওয়াদা করিল, বিবি গো আমার সাথে করো কথা, আল্লাহর ঘরের সামনে কোনদিনও আমারে যে সাইরা যাইবাই না। বিবি বলে, ওগো স্বামী শুনো দিয়া, আরে আল্লাহর ঘর সামনে লইয়া সাক্ষী করি আর কোনদিন আমি যাব না তোমায় ছাড়িয়া। এইভাবে যে জীবনটা যে চলিয়া যায়, হায়রে ইব্রাহিম মুসল্লায় গিয়ে যখন স্বামী স্ত্রী বলে, শুনো ওগো বিবি সাহেবানি করি বর্ণনা, তোমার মা বাবা যে আমার উপরে অনেক অত্যাচার চালায়, অনেক কথা তোমার মা বাবা মায় যখন আমার কাছে ফোনে যে বলে, অনেক তুর বেতুর কথা যখন তোমার মায়ে যে বলে, তুমি যদি আমায় সাইরা যাও গো বিবি করি বর্ণনা। ইব্রাহিম মুসল্লা গো বিবি দাঁড়াইয়া একটা বার করো ওয়াদা, আমারে যে কোনোদিনও তুমি ভুইলা যাইতাই নাই। আরে সেই কথা বলে যখন বিবির হাত ধরিয়া, বিবি বলে, ওগো স্বামী শুনো মন দিয়া, ইব্রাহিম মুসল্লাতে দাঁড়াইয়া হইলাম তোমার হাতে ধরিয়া, কোনোদিনও মা বাবার কথা মতে আমি তোমায় বলবো না। আজ ইব্রাহিম মুসল্লায় যখন করি বর্ণনা, আল্লাহ রসুল সাক্ষী করিয়া ইব্রাহিম মুসল্লায় দাঁড়াইয়া ওয়াদা করিল। এর বাদে সোফা মারা পাহাড়ে গিয়ে যখন ওয়াদা করিল, কোনোদিনও ওগো স্বামী তোমায় ছাড়বো না। এইভাবে যে দুস্তা নারী কত ওয়াদা করিলি। এরপরে যেন নবীজির রোজার সামনে বসিয়া, আরে রাসূলুল্লাহর যখন রোজার রোজা রাসূলুল্লাহ রোজার সামনে বসিয়া ওয়াদা করিলি বিবি যখন স্বামীর সাথে আল্লাহর নবী সাক্ষী করিয়া, ও গো স্বামী করি বর্ণনা, কোনদিনও তোমায় আমি ছাড়িয়া যাব না, বলে সেই দুস্তা নারীটা। এরপরে যে সেই ভাইয়ের মনে কত আঘাত দিলা, এরপরে যে সেই ভাইয়ের মনে কত আঘাত দিয়াছে রে এই দুনিয়ার মানুষ। আর নিত্যানন্দপুর যে কোন সেই গ্রামের মাইয়া গো শুনো মন দিয়া। এরপরে এক বছর পরে যখন বিবি লইয়া আইলা যখন সেই ভাই দেশে ফিরিয়া, দেশে আসার পরে বিবি কোন কর্ম করে, আরে মা বাবারও লগে বিবি অনেক কথা বলে, মা বাবা যে ফোন করিয়া স্বামীর সাথে আরে জামাই বাবুর লগে অনেক গালাগালি করে। দুই ভাই যখন সম্বন্ধিক যখন তাহার সিহিলা কইনারও যে দুই ভাইয়ে যে তাদের বনি জামাইর লগে এমন ভাবে কথা বলে শুনো মন দিয়া, আরে আমাদের বইনের যদি তুমি দেও না সারিয়া, তাহলে তোমায় আমরা হত্যা করিব মানুষ শুনো মন দিয়া। এইভাবে যে ভাইয়ের জীবন যাইতেছে চলিয়া।